নমস্কার, আজকে শুক্র গ্রহের সিচুয়েশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ শুক্র হচ্ছে লাক্সারিয়াস গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ, ফ্যাশনের কারক গ্রহ। এই শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মকর রাশি। এই শুক্র গ্রহ ট্রানজিট করবে 6 ফেব্রুয়ারি 2026 কুম্ভ রাশিতে। অর্থাৎ সেখানে অলরেডি বসে আছে রাহু, কুম্ভ রাশিতে অলরেডি বসে আছে রাহু। অর্থাৎ শনির রাশি কুম্ভ রাশি, সেখানে রাহু বসে আছে, সেখানে শুক্র গোচর করবে, অর্থাৎ 6 ফেব্রুয়ারি। সুতরাং সেখানে কিন্তু শুক্র যখন শনির রাশিতে গোচর করছে, সেখানে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে, অত্যন্ত ভালো হবে। কিন্তু শুক্র রাহু যখন কম্বাইন্ড হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু কিছু রাশির জন্য মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, কেরিয়ারে সফলতা আসবে এবং এই সময় কিন্তু আপনার অনেক দিয়ে আপনি বেনিফিটেডও হবেন, আপনি বেনিফিটেডও হবেন। কোন কোন রাশির ক্ষেত্রে বেনিফিটেড হবে আমি বলি, যখন কোনো গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করে, সে নক্ষত্র হোক, নক্ষত্র চেঞ্জ বা ঘর চেঞ্জ করে, রাশি চেঞ্জ করুক, বা আপনার রেট্রোগেট বা আপনার যদি মানে প্রতিগামী বা আপনার অস্ত হোক, উদয় হোক বা আপনার মার্গী হোক, সব ক্ষেত্রে কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার প্রভাব বিস্তার করে। ফেব্রুয়ারি মাসে এই যে 6 ফেব্রুয়ারি শুক্র গ্রহ কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার শনির রাশিতে গমন করবে, সেখানে কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ কাজ করবে এবং সেখানে কিন্তু মানে তার আগেই বুধও গমন করবে, অর্থাৎ বুধ শুক্র একসাথে যখন গমন হচ্ছে, বুধ শুক্র একসাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ ৩রা ফেব্রুয়ারি বুধ গ্রহ গমন করবে আপনার কুম্ভ রাশিতে, আর শুক্র গ্রহ গমন করবে আপনার 6 ফেব্রুয়ারি কুম্ভ রাশি, অর্থাৎ বুধ আর শুক্র হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ এখানে সৃষ্টি করবে। সুতরাং এইখানে কিন্তু আপনার যে এই যে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করলো, আপনার জন্য কি এফেক্ট হচ্ছে চলুন তাই জেনে নিই। মকর রাশি, মকর রাশির আপনার কিন্তু এই ট্রানজিট সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস হচ্ছে আমাদের অর্থের ঘর, আপনাদের হচ্ছে ইনকামের ঘর। সেকেন্ড হাউসে আমাদের কিছুটা রিলেশনের জায়গাটা তৈরি, সেকেন্ড হাউসে আমাদের ফ্যামিলি জায়গাটা কিছুটা আমরা লিস্টে, আমরা পরিবারটা ফোর্থ হাউসে বিচার করি, কিন্তু সেকেন্ড হাউসে আমাদের রিলেশনের জায়গাটা আমরা বিচার করি। সেকেন্ড হাউসে মেনলি হচ্ছে আমাদের আর্থিক জায়গাটা। সুতরাং এই সেকেন্ড হাউসে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, আবার আপনার শুক্র নেগেটিভ যোগ তৈরি করছে। সুতরাং এই যে শুক্র বা বুধ রাহু কম্বিনেশনটা আপনার ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ দুটোই প্রভাব বিস্তার করবে। এই সময় কিন্তু আপনার মানে অনেক বেশি রোমান্টিক হবেন। এই সময় কিন্তু আপনার নতুন কোনো রিলেশন আসতে বা যে রিলেশনটা আপনার নষ্ট হয়ে গেছে সেই রিলেশনটা আবার পুরোনো রিলেশন আবার ব্যাক করে আসতে পারে। কর্মজীবনে আপনাকে অনেক বেশি প্রভাব বিস্তার করবে, আপনার অনেক বেশি পরিশ্রমী হতে হবে, আপনার নিষ্ঠাবান হতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে। এই সময় কিন্তু আপনার হিডেন পার্টসে বা শারীরিক কোনো স্পাইনাল কর্ডে বা ব্যথা বেদনায় চোট আঘাতে আপনি ভুগতে পারেন এবং আপনাকে অনেক বেশি সচেতন থাকে, সংযত থাকতে হবে, নিজের প্রতি সৎ থাকতে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের পেশার ক্ষেত্রে অবশ্যই নিজের প্রতি মানে নিজেকে বিশ্বস্ততা আনতে হবে। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন পূরণ হতে পারে, সম্পত্তিগত লাভ হতে পারে। এই সময় কিন্তু আপনার ভ্রমণের জোরে ঘুরতে যেতে পারেন এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে ভালো হলো। মাঝে মাঝে কিন্তু এটা ল্যাথার্জি, কষ্ট হওয়া বা আপনার হাঁটুর যন্ত্রণা বা আপনার গোপনাঙ্গে কোনো প্রবলেম, এগুলো কিন্তু আপনি সাফার করতে পারেন। ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করবেন। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করি। অবশ্যই আপনি যেমনি যেমনি আপনারা আমার সাথে যোগাযোগ করছেন, যে প্রেডিকশন নিচ্ছেন বা প্রতিকার নিচ্ছেন, সেইভাবেই কন্টিনিউ করবেন। কারণ আদি অনন্তকাল দিয়ে এইভাবেই আমি করছি, মানে অতীতে করেছি, বর্তমানেও করছি, ভবিষ্যতে একই সিস্টেমে থাকবে, সেই ফোন নাম্বার সেই সিস্টেমে আমার থাকবে। সুতরাং রেমুনারেশন দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানতেই পারেন।